আস্তীর্ণ। সেই কুসুমাস্তীর্ণ পথ থেকে উত্তপ্ত মরুভূমির উপরে, বালুর উপরে জেল জরিমানার ঝুঁকি নিয়ে এই রাস্তায় আসার তৌফিক দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তাফহীমুল কোরআনের কারণে। আজকে বলতে আমার দ্বিধা নাই, কোরআনের তাফসীর করতে গিয়ে আমার কোনো কৃতিত্ব নাই, এর সমস্ত কৃতিত্ব আল্লাহ পাকের এবং তারপরে তাফহীমুল কোরআনের। তাফহীমুল কোরআন আমি বুঝেছি, আমার চিন্তার দিগন্তকে উন্মোচিত করেছে তাফহীমুল কোরআন, আমাকে উত্তপ্ত ময়দানে নিয়ে এসেছে তাফহীমুল কোরআন। আমি যেটা মোমেন তো সেই ব্যক্তি নিজে যা বোঝে, নিজের জন্য যা ভালো মনে করে, অন্যের জন্যও তা ভালো মনে করে। আমি আজকের এই অনুষ্ঠানে সকলকে তাফহীমুল কোরআন আগাগোড়া পড়ার জন্য, বোঝার জন্য এবং কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হওয়ার দাওয়াত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। এই আনন্দঘন পরিবেশে একটু ভারাক্রান্ত করে ফেললাম আমার বক্তব্য দিয়ে, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমি আল্লাহর সাহায্য কামনা করি, আল্লাহর করুণার ভিক্ষুক হয়ে থাকতে চাই, আল্লাহর সাহায্য কামনা করি আমার জাতির জন্য, দেশের জন্য, বিশ্ববাসীর জন্য। হাযা মা ইলমি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।